তো হ্যালো গাইস, তো আসলে সবাই কেমন আছেন? তো এটা অক্ষর দেখে তো আপনারা বুঝতে পারছেন 1K, অর্থাৎ আমার 1K follower ডান হয়ে গেছে আমার পেজে। তো এই উপলক্ষে আমি এটা তৈরি করেছি মূলত সালাই দিয়ে, গাছলাই সালাই কাঠি দিয়ে এটা তৈরি করেছি আমি 1K। তো এখানে একজন আর এখানে একজন আর আমি ধরা তিনজন আছি। এটা তিনজন বানাইতে প্রায় 1 ঘন্টার মতো গেছে আমাদের। তো এটা এখন আমরা আগুন ধরে দেবো, তো আপনারা উপভোগ করেন কেমন দেখা যায়। তো 1K করার জন্য আপনাদের জন্য ধন্যবাদ। আমি আশা কোনোদিন আশা করতে পারি নাই যে আমার 1K follower হবে। তো আপনাদের ভালোবাসায় এটা আমার সম্ভব হয়েছে। তো এ ছোটো তুই না, তুই এ না আগুন ধরে দেবো। হ্যাঁ তুই না আগুন ধরে দেবো। আচ্ছা দুজন দুজনকে আগুন ধরে দিবে, আমি তো ধরে নাও, এই ধরে নাও, ধরে নাও। বেশি দাঁড়া দাঁড়া দাঁড়াও, আরে 1 2 3। তো দেখেন আমাদের তো এটা হচ্ছে আমাদের 1K, পুরো ছাই করে দিলাম 1K follower.
Like follow করে দিবেন, আমাদের শেয়ারে ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমাদের এটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন।
হ্যাঁ, আপনাদের পাশে চাই আমরা। তো এই পর্যন্ত আমি ভিডিও রাখলাম। তো দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওয়ে। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন।